সাংবাদিকদের বার্ষিক বিনোদনমূলক ক্রীড়া প্রতিযোগিতার পরিসমাপ্তি ঘটছে আগরতলা প্রেস ক্লাব প্রিমিয়ার লিগ ক্রিকেট টুর্নামেন্টের মাধ্যমে টুর্নামেন্টে অংশ নেবে চারটি দল আগরতলা প্রেস ক্লাব ব্লু ইয়েলো গ্রিন ও রেড আগামী রবিবার আগরতলা প্রেস ক্লাবের উদ্যোগে ভগৎ সিং যুব আবাসের পেছনের মাঠে অনুষ্ঠিত হবে এই ক্রিকেট আসর মোট তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে এবং সেদিনই মাঠে পুরস্কার বিতরণী পর্ব সম্পন্ন হবে উদ্বোধন করবেন প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার উপস্থিত থাকবেন সম্পাদক রমাকান্ত দে এবং রাজ্যের রঞ্জি দলের দুই প্রাক্তন ক্রিকেটার অলোক সাহা ও শ্যামল দাস শুক্রবার এই সাংবাদিক সম্মেলনে কথা জানান স্পোর্টস সাব কমিটির যুগ্ম সম্পাদক অভিষেক দে টুর্নামেন্টে চ্যাম্পিয়ন রানার্স আপ ট্রফি ছাড়াও বেস্ট ব্যাটসম্যান বেস্ট বোলার ম্যান অফ দ্য ম্যাচ ম্যান অফ দ্য সিরিজ ও বেস্ট ফিল্ডার মোট ছটি পুরস্কার প্রদান করা হবে এই আয়োজনকে ঘিরে কর্মরত সাংবাদিকদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ফেব্রুয়ারি আগরতলা প্রেস ক্লাবে স্পোর্টস সাব কমিটির পক্ষ থেকে প্রথমবারের মতো আগরতলা প্রেস ক্লাব প্রিমিয়ার ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলছে এই প্রিমিয়ার ক্রিকেট টুর্নামেন্টে চারটি দল অংশগ্রহণ করবে। আগরতলা প্রেস ক্লাব ব্লু আগরতলা প্রেস ক্লাব ইয়েলো আগরতলা প্রেস ক্লাব গ্রিন এবং আগরতলা প্রেস ক্লাব রেড টিম পাশাপাশি এই টুর্নামেন্টে আমরা ছটি ট্রফি প্রদান করব চ্যাম্পিয়ন রানার্স ম্যান অফ দ্য টুর্নামেন্ট বেস্ট ব্যাটসম্যান বেস্ট বোলার বেস্ট ফিল্ডার আমি চারটা টিম যে আছে চারটা টিমের নাম আমি ঘোষণা করছি এখানে আগরতলা প্রেস ক্লাব রেড টিম ক্যাপ্টেন শিশান চক্রবর্তী প্রসনজিৎ সাহা অমিত দেববর্মা কৃষাণু দেববর্মা বিপ্লব বিশ্বাস অভিজিৎ মজুমদার বিপ্লব চন্দ্র নারায়ণ শীল প্রিয়তোষ চক্রবর্তী নন্দন চক্রবর্তী প্রবিদ্যা বর্মা রাজেশ ঘোষ শান্তনু বণিক প্রশান্ত দেব স্বপন মিয়া অরিন্দম চক্রবর্তী শতাব্দী দেবনাথ ম্যানেজার আগরতলা প্রেস ক্লাব টিম বাপন দাস ক্যাপ্টেন প্রণব শীল সুব্রত দেবনাথ অভিষেক দে কিঙ্কর শীল পাপন দাস অঞ্জন দেব সুব্রত দেবনাথ টিভি দেবাশিস বোস রাজেশ রায় রাকেশ সাহা রাহুল চৌধুরী শান্তনু পাল সমীর সাহা রাজীব বণিক সন্তোষ গুপ্ত চন্দ্রিমা সিরকার ম্যানেজার আগরতলা প্রেস ক্লাব ইয়েরো টিম দেব ক্যাপ্টেন দিব্যেন্দু দে মিল্টন ধর রবীন কলই অনুপম শর্মা শুভঙ্কর দাস সুমিত সিংহ অর্পণ দে সৌরভ মদক বিশ্বজিৎ দে বিজয় সিংহ রায় প্রীতম সরকার সুমনগণ সুব্রত দে তাপস দেব নিতাই দে স্বরূপা নাহা ম্যানেজার আগরতলা ক্লাব গ্রিন টিম বিশ্বজিৎ দেবনাথ ক্যাপ্টেন জাকির হুসেন ভাস্করজ্যোতি দত্ত সুমন ঘোষ অভিষেক দেববর্মা সুজিত আচার্যী জয়ন্ত দে বিষ্ণুবধ বণিক প্রশান্ত দে সানি সাহা পার্থ সারথী দেব অনিমেশ শর্মা সুপ্রভাত দেবনাথ দিব্যেন্দু দাস অলোক চৌধুরী প্রশান্ত কর্মকার সুস্মিতা সেন ম্যানেজার আমরা খুবই আনন্দিত যে আগরতলা প্রেস ক্লেবে ম্যানেজিং কমিটি আমাদের সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং এ তাদের সহযোগিতার কারণে এবং আমরা এই টুর্নামেন্ট আগামী রবিবার অনুষ্ঠিত করতে চলেছি এবং আম্পেয়ারিংয়ে স্কুলিংয়ের দায়িত্বে থাকবে টি সিএ যারা এমপেলের নাম তারা তো আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা